ছাত্রছাত্রীরা আমাদের গর্ব, তাদের স্বপ্ন আলোকের ভোর দেখাবার জন্যই আমাদের কিন্তু এই স্কিম। স্টুডেন্টস ক্রেডিট কার্ডে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন।
আর্থিক সমস্যা যাতে কোনো পড়ুয়ার উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে দেওয়াল তুলতে না পারে তার জন্য বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের। বুধবার থেকে রাজ্যে চালু হলো স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই প্রকল্পে উচ্চশিক্ষার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন ছাত্রছাত্রীরা। ঋণ মিলবে স্নাতক, স্নাতকোত্তর, পেশাভিত্তিক পাঠ্যক্রম, ডিপ্লোমা পাঠ্যক্রম, ডক্টরাল এবং পোস্ট ডক্টরাল স্তরে গবেষণার খরচ চালাতে। আইএএস, আইপিএস, ডব্লুবিসিএস এর মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতেও এই সুবিধে নেওয়া যাবে। Course fee, tuition fee, laptop, computer কেনার জন্যেও ঋণ দেওয়া হবে। 40 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীরা এই ঋণের সুবিধে নিতে পারবেন। চাকরি পাওয়ার প্রথম বছরে শুরু করতে হবে ঋণ শোধ প্রক্রিয়া। ঋণ শোধ করার জন্য 15 বছর সময় মিলবে।
কোর্স চলাকালীন যে কোনো সময় আবেদন করা যাবে। এর ফলে ছেলে মেয়েদের পড়াশোনার খরচের জন্য বাবা মার আর কোনো চিন্তা থাকবে না এবং বাচ্চাদেরও মন খারাপ করে ঘুরে বেড়াতে হবে না, এখানে ওখানে এডুকেশন লোনের জন্য ঘুরতে হবে না।
রাজ্যের সমস্ত সরকারি ও বেসরকারি ব্যাংক থেকে এই লোন পাওয়া যাবে। তার জন্য www.wb.gov.in পোর্টালে ঢুকে ক্লিক করতে হবে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের লিঙ্কে। সরাসরি ওই পোর্টালে ঢোকার ইউআরএল হল wbscc.wb.gov.in। যে কোনো প্রয়োজনে 18001028014 এই টোল ফ্রি নম্বরে ফোন করা যাবে।
কোনো প্রতারক যদি কার্ডটাকে নকল করে নানা রকম ভাবে আপনাদের প্রভাবিত করার চেষ্টা করে, কোনো জালিয়াতির দিকে তাকাবেন না, যাবেন না। স্টেট ওয়েস্ট বেঙ্গল এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে যে অনলাইন হচ্ছে সেই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদন অনুযায়ী কাজটা হবে। আর আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বলবো কোঅর্ডিনেশন করতে হবে, মনিটরিং করতে হবে।
আরেকটা দ্বিতীয় ফ্রড শুরু হয়েছে, বিদ্যার্থীদেরকে লোন নিতে বলা হয়েছে। আমি জানি না কত কোটি টাকার লোনের জন্য স্যাংশন হয়েছে বা টার্গেট আছে। ব্যাংকের কাছে সরকার বলে দিচ্ছে, যদি ছাত্রছাত্রীরা না ফেরত দিতে পারে লোন, তার দায় কে নেবে? এবং লোন নেওয়ার পরে, পাস করার পরে তারা সে লোনটা শোধ করবে কি করে? চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের কোনো সুযোগ তো নেই পশ্চিমবাংলায়।
মুখ্যমন্ত্রী এদিন আরও জানিয়েছেন, 100 জনকে আইএএস ও আইপিএস এর প্রস্তুতির জন্য বাছা হয়েছে। তারা বিনামূল্যে রাজ্য সরকারের ইনস্টিটিউট থেকে শিক্ষা পাবেন, স্টাইপেন্ডও পাবেন। পাশাপাশি সবুজ সাথী প্রকল্পে আরও 12 লক্ষ পড়ুয়াকে সাইকেল দেওয়ার কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুমন ঘড়ায়, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।